আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা আব্বাসীয় খিলাফতের একজন রহস্যময় খলিফা মুহাম্মদ আল-মুনতাসির বিল্লাহর জীবনী নিয়ে আলোচনা করব। তার শাসনকাল ছিল সংক্ষিপ্ত কিন্তু ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক শূন্যটি উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আজকের আলোচনা। চলুন শুরু করা যাক। এক, জন্ম ও বংশগত পরিচয়। আল-মুনতাসির বিল্লাহর পুরো নাম ছিল মুহাম্মদ ইবনে জাফর আল-মুতাওয়াক্কিল। তিনি আট তিন সাত খ্রিস্টাব্দে বাগদাদে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আব্বাসীয় খলিফা আল-মুতাওয়াক্কিল আলাল্লাহ, যিনি সুন্নি ইসলামী ঐতিহ্য পুনর্বহাল করার জন্য পরিচিত। আল-মুনতাসির ছিলেন তার পিতার তৃতীয় পুত্র, কিন্তু মায়ের দিক থেকে তুর্কি বংশোদ্ভূত হওয়ায় সেনাবাহিনীর তুর্কি গোষ্ঠীর সমর্থন লাভ করেন। দুই, যুবরাজ হিসেবে অভিষেক। আট ছয় এক খ্রিস্টাব্দে আল-মুতাওয়াক্কিল আল-মুনতাসিরকে নিজের উত্তরাধিকারী মনোনীত করেন। কিন্তু এই সিদ্ধান্তটি বিতর্কিত হয়েছিল, কারণ আল-মুনতাসিরের বড় ভাই আল-মুনতাজির ছিলেন বৈধ দাবিদার। ঐতিহাসিকরা মনে করেন, তুর্কি প্রভাবশালী সেনা কর্মকর্তাদের চাপেই এই পরিবর্তন আনা হয়। এটি পরবর্তীতে রাজদরবারে গভীর বিভেদ সৃষ্টি করে। তিন, পিতার হত্যাকাণ্ড ও সিংহাসন লাভ। এটি তার জীবনের সবচেয়ে বিতর্কিত অধ্যায়। আট ছয় এক সালের ডিসেম্বরে আল-মুতাওয়াক্কিলকে তারই প্রাসাদে হত্যা করা হয়। ঐতিহাসিক আলতাবারির বর্ণনা অনুযায়ী, তুর্কি সেনাদের একটি দল খলিফাকে ছুরি দিয়ে আঘাত করে। আল-মুনতাসির এই ষড়যন্ত্রে সরাসরি জড়িত ছিলেন কিনা তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু তিনি কোনো প্রতিরোধ না করায় অনুমান করা হয় যে তিনি কমপক্ষে সম্মতি দিয়েছিলেন। হত্যার পরপরই তিনি খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। চার, সংক্ষিপ্ত শাসনামলের সূচনা। আল-মুনতাসিরের শাসনকাল মাত্র ছয় মাস স্থায়ী হয়েছিল, আট ছয় এক, আট ছয় দুই। এই অল্প সময়েই তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কার কাজ শুরু করেন, বিশেষ করে তার পিতা আল-মুতাওয়াক্কিলের কঠোর নীতির বিরুদ্ধে জনমতের প্রতিক্রিয়া দেখে। শিয়া বিদ্রোহীদের সাথে উদারতা। আল-মুতাওয়াক্কিল শিয়াদের প্রতি কঠোর নীতি অবলম্বন করেছিলেন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মাজার ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু আল-মুনতাসির তার পিতার নীতির বিপরীতে শিয়াদের প্রতি তুলনামূলকভাবে নমনীয় নীতি গ্রহণ করেন। তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের মাজার পুনর্নির্মাণের অনুমতি দেন এবং শিয়াদের উপর চাপানো কিছু বিধিনিষেধ শিথিল করেন। এটি তার সংক্ষিপ্ত শাসনকালের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। ছয়, তুর্কি সেনাদের প্রভাব মোকাবেলা। আল-মুনতাসির বুঝতে পেরেছিলেন যে তুর্কি সেনাদের প্রভাব খিলাফতের জন্য হুমকিস্বরূপ। তিনি তাদের ক্ষমতা সীমিত করার চেষ্টা করেন, কিন্তু সেনাদের রোষের শিকার হন। অনেক ইতিহাসবিদ মনে করেন এটি তার অকাল মৃত্যুর একটি কারণ হয়ে দাঁড়ায়। সাত, মৃত্যুর রহস্য বিতর্কিত। অসুস্থ হয়ে মারা গেছেন নাকি বিষপ্রয়োগে হত্যা। আল-মুনতাসিরের মৃত্যু ছিল রহস্যময়। তার মৃত্যুর কারণ সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। কেউ কেউ বলেন যে তিনি অসুস্থ হয়ে মারা গিয়েছিলেন, আবার অনেকে বিশ্বাস করেন যে তুর্কি নেতারা তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছেন।
একটি প্রচলিত ধারণা হল, তাকে বিষাক্ত রক্তমোচন যন্ত্র, পয়সন ল্যান্সেট দিয়ে চিকিৎসা করা হয়েছিল, যার ফলস্বরূপ তার মৃত্যু হয়। তার আকস্মিক মৃত্যু আব্বাসীয় খেলাফতের রাজনৈতিক অস্থিরতাকে আরও বাড়িয়ে তোলে। আট উত্তরাধিকার সংকট। আল-মুনতাসিরের কোনো সন্তান না থাকায় তার মৃত্যুর পর খিলাফত নিয়ে সংকট তৈরি হয়। তুর্কি সেনাদের প্রভাবে তার চাচাতো ভাই আল-মুসতাইন বিল্লাহ সিংহাসনে বসেন, কিন্তু এটি আব্বাসীয় খিলাফতের দুর্বলতার সূচনা করে। নয় সাম্রাজ্যের স্থায়িত্বে প্রভাব। আল-মুনতাসিরের সংক্ষিপ্ত শাসন আব্বাসীয় খিলাফতের জন্য একটি টার্নিং পয়েন্ট ছিল। তারপর থেকে খলিফাদের ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পায় এবং সেনানায়করা প্রকৃত শক্তি হয়ে ওঠেন। এই ঘটনা অনার্কি ইন সামাররা নামে পরিচিত ইতিহাসের সূচনা করে। এক শূন্য ঐতিহাসিক মূল্যায়ন। ইতিহাসবিদ ইবনে কাসির আল-মুনতাসিরকে ন্যায়পরায়ণ কিন্তু দুর্বল শাসক হিসেবে বর্ণনা করেছেন। তার শাসনামল প্রমাণ করে যে খিলাফত তখন সামরিক শক্তির হাতে জিম্মি হয়ে পড়েছিল। তার মৃত্যু আব্বাসীয়দের জন্য সামাররা যুগের অস্থিরতার সূচনা করে, যা পরবর্তীতে বুয়াইহিদ ও সেলজুকদের উত্থানের পথ তৈরি করে। আল-মুনতাসির বিল্লাহের সংক্ষিপ্ত জীবন ও শাসনকাল ছিল আব্বাসীয় খেলাফতের এক পরিবর্তনশীল সময়ের প্রতীক। একজন খলিফা যিনি তার পিতার হত্যায় জড়িত ছিলেন বলে অভিযুক্ত হন এবং নিজেই রহস্যজনকভাবে নিহত হন। তার ইতিহাস আব্বাসীয় ক্ষমতার শীর্ষে রাজনৈতিক ষড়যন্ত্র, সামরিক প্রভাব এবং অস্থিরতার এক চিত্র তুলে ধরে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আল-মুনতাসির বিল্লাহ সম্পর্কে আপনাদের ধারণা স্পষ্ট হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা আব্বাসীয় খেলাফতের খলিফা আল-মুসতাইন বিল্লাহ জীবন নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।